আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে 3 নম্বর পয়েন্টে যেটা ছিল সেটা হচ্ছে অল্টারনেটরের ইএমএফ এর উপর আর্মেচার রিঅ্যাকশনের প্রভাব। আর্মেচার রিঅ্যাকশনটা বোঝানোর আগে একটু দেখো এখানে কি কথা আছে, আমরা সেটা একটু দেখি। দেখো, অল্টারনেটরে আর্মেচার কারেন্ট প্রবাহিত হলে, ভালো করে দেখো, অল্টারনেটরে আর্মেচার কারেন্ট প্রবাহিত হলে এ কারেন্টের জন্য আর্মেচারে উৎপন্ন যে ফ্লাক্স, ভালো করে দেখো কোথায় উৎপন্ন করছে, আর্মেচারে উৎপন্ন যে ফ্লাক্স ফিল্ড ফ্লাক্সের সাথে প্রতিক্রিয়া করে তাকে আর্মেচার রিঅ্যাকশন ফ্লাক্স বলে। এই প্রক্রিয়াকে মূলত আর্মেচার রিঅ্যাকশন বলে। রিঅ্যাকশন মানে কি? একটা প্রক্রিয়াই তো, মানে একটা রিঅ্যাকশন ঘটছে, তো ভিতরে কিরকম প্রতিক্রিয়া ক্রিয়াশীল ঘটছে সেটাই হচ্ছে আর্মেচার রিঅ্যাকশন। এটা আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে আরেকটা কথা আছে, আর্মেচার রিঅ্যাকশন হলে রেজিস্টিভ ও ইন্ডাকটিভ লোড টার্মিনাল ভোল্টেজ হ্রাস পায়, কিন্তু লিডিং পাওয়ার ফ্যাক্টর আর্মেচারের টার্মিনাল ভোল্টেজ বৃদ্ধি পায়। এই যে লিডিং পাওয়ার ফ্যাক্টরে আর্মেচারের টার্মিনাল ভোল্টেজ বৃদ্ধি পায়, এই জিনিসটা আমরা পরবর্তী ভিডিওতে খুব ভালোভাবে বুঝিয়ে দিব। আপাত দৃষ্টিতে এই আর্মেচার রিঅ্যাকশনের প্রভাব অল্টারনেটরের উপরে এই জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। দেখো, কথাটা ছিল এরকম যে Alternator আর্মেচার কারেন্ট প্রবাহিত হলে এই কারেন্টের জন্য আর্মেচার উৎপন্ন যে ফ্লাক্স, ভালো করে খেয়াল করে দেখো, ব্যাপারটা হচ্ছে তোমার এরকম যে আমার এখানে একটা আর্মেচার নিলাম, দেখো এইখানে আর্মেচার নিলে এখানে একটা কারেন্ট প্রবাহিত হলো, ঠিক আছে, তো এর মাঝে তো একটা ফ্লাক্স উৎপন্ন হলো, তাই না? এর মাঝে কিন্তু একটা ফ্লাক্স উৎপন্ন হলো। দেখো এই ফ্লাক্সটাকে আর একটা ইয়ে দিয়ে করি, তো আমার এখানে একটা ফ্লাক্স উৎপন্ন হলো। আচ্ছা, এর সাথে কি একটা ফিল্ড থাকে না? এর সাথে কিন্তু একটা ফিল্ড থাকে। তো এই যে এই ফিল্ডেরও কিন্তু একটা নিজস্ব ফ্লাক্স আছে। তো এই যে ফিল্ডের একটা নিজস্ব ফ্লাক্স থাকার পরে একটু খেয়াল করে দেখো, এইখান থেকে কিছু ফ্লাক্স আসতেছে এবং এখান থেকে কিছু ফ্লাক্স যাচ্ছে। এই যে এরকম একটা ধাক্কা ধাক্কি যে একটা পরিবেশ, মানে এটা একটা আরেকটার সাথে মানে লেগে গিয়ে একটা ডিস্টারবেন্স তৈরি করছে, এই জিনিসটা হচ্ছে আমাদের আর্মেচার রিঅ্যাক্ট্যান্স। দেখো আমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে এইখানে যে ফ্লাক্সটা উৎপন্ন হচ্ছে, মানে এটা সম্মিলিত হয়ে যে একটা ক্রিয়া প্রতিক্রিয়া দেখাচ্ছে, এটাকে বলা হয় আর্মেচার রিঅ্যাকশন ফ্লাক্স। এবং যে প্রক্রিয়া এই জিনিসটা ঘটতেছে এটা হচ্ছে আমাদের কি বলতো, আর্মেচার রিঅ্যাকশন। তো আর্মেচার রিঅ্যাকশন হলে এখানে আমাদের সর্বদা এখানে যে ইয়াগুলা থাকে, লোডগুলো থাকে, ইন্ডাকটিভ লোড এবং ক্যাপাসিটিভ লোড, এই জিনিসগুলোর উপরে আমাদের মোটামুটি এক রকমের ডিস্টারবেন্স তৈরি হয়, যেটার জন্য ইএমএফ এর মানটা কমে যায়। উৎপন্ন ইএমএফ এর মানটা ধারাবাহিকের তুলনায় ওখানে কি কমে যায়। এই জিনিসটা হচ্ছে ইএমএফ এর উপর আর্মেচার রিঅ্যাকশনের প্রভাব। তো এই কথাটা এখানে আপাতত এইটুকু বুঝি, আমরা পরবর্তী ভিডিওতে বুঝে নিব লিডিং কিভাবে হয় এবং ল্যাগিংটা কিভাবে হয়। আমরা আপাতত আর্মেচার রিঅ্যাকশনটা এইভাবে বুঝবো, যখন আর্মেচারের ফ্লাক্স এবং ফিল্ড ফ্লাক্স পরস্পর ক্রিয়া প্রতিক্রিয়া করে এবং এদের মধ্যে যে রিঅ্যাকশন ফ্লাক্সটা হচ্ছে এটাকে বলা হচ্ছে আর্মেচার রিঅ্যাকশন। তো আমরা এখন 4 নম্বর পয়েন্ট দেখি, এখানে আমাদের কি বলা আছে যে সিনক্রোনাস রিঅ্যাকট্যান্স। আচ্ছা, সিনক্রোনাস রিঅ্যাকট্যান্স এবং সিনক্রোনাস ইম্পিডেন্স প্রায় একই রকম। সিনক্রোনাস রিঅ্যাকট্যান্স বলতে আমরা কিন্তু বুঝি যে রিঅ্যাক্টিভ ভ্যালুগুলো, এই জিনিসটাই বোঝাচ্ছে এখানে। তো সিনক্রোনাস রিঅ্যাকট্যান্স বলতে বোঝানো হয়েছে যে সম্মিলিত সিনক্রোনাস রিঅ্যাকট্যান্স, মানে তোমার এখানে দুই রকমের রিঅ্যাকট্যান্স থাকে, একটা হচ্ছে লিকেজ রিঅ্যাকট্যান্স আর একটা হচ্ছে কি আর্মেচার রিঅ্যাকট্যান্স। তো তোমার আর্মেচারের নিজস্ব কিছু, দেখো তোমার এই আর্মেচারের নিজস্ব কিছু কয়েলের রিঅ্যাকট্যান্স থাকে এবং সেই সাথে এই লিকেজ ফ্লাক্সের কারণে, যেখানে বুঝিয়েছিলাম লিকেজ ফ্লাক্সের কারণে যে রিঅ্যাকট্যান্সটা উৎপন্ন হয়, ওই দুটা সম্মিলিত যোগফলটাকে আমরা বলতে পারছি লিকেজ রিঅ্যাকট্যান্স এবং আর্মেচার রিঅ্যাকট্যান্স। এই দুটো সম্মিলিত যোগফলটাকে আমরা বলছি এখানে সিনক্রোনাস রিঅ্যাকট্যান্স। তো আমরা সিনক্রোনাস ইম্পিডেন্সটা কিভাবে কল্পনা করব তাহলে বলো তো? আমরা ইম্পিডেন্সের সূত্র সাধারণত জানি। আচ্ছা, তোমাদের কাছে আমি যদি বলি যে এখানে আর্মেচারটা দিলে এখানে রেজিস্টর কিন্তু শুধু আর্মেচারটাই থাকে, আর কোনো রেজিস্টর থাকে না। আর্মেচার কয়েলে যে পরিমাণ রেজিস্টিভ ড্রপ হয় বা রেজিস্ট্যান্সের মান থাকে, শুধু রেজিস্ট্যান্স ওইটুকুই থাকে, লিকেজের কিন্তু কোনো কি রেজিস্ট্যান্স থাকে না। তো এই কারণে আমরা যদি ইম্পিডেন্স নির্ণয় করতে যাই, সিনক্রোনাস ইম্পিডেন্স, তো রেজিস্ট্যান্স তো শুধু আর্মেচার রেজিস্ট্যান্সই থাকতেছে, কিন্তু রিঅ্যাক্ট্যান্স কিন্তু দুইটা, একটা হচ্ছে লিকেজ রিঅ্যাক্ট্যান্স আর একটা হচ্ছে কি আর্মেচার রিঅ্যাক্ট্যান্স। আর্মেচারের ভিতরে যে ইন্ডাকটিভ সার্কিটটা কল্পনা করা হয় ওই অংশটাকে আমরা বলতেছি যে আর্মেচার রিঅ্যাক্ট্যান্স, আর এদিকে তোমার লিকেজ ভাবে যে রিঅ্যাক্ট্যান্সটা তৈরি হচ্ছে সেটাকে বলতেছি আমরা লিকেজ রিঅ্যাক্ট্যান্স। তো ওইটাকে আমরা বলবো হচ্ছে এরকম যে X A plus X L, এটাকে আমরা কিন্তু মাত্র বললাম যে R A plus J of কি হবে এক্স এস। তো এইটা হচ্ছে আমরা কমপ্লেক্স মোডে কল্পনা করতে পারি। তো একটু খেয়াল করে দেখো, আমাদের যদি একটু চিন্তা করতে পারি যে এই এখানে রেজিস্ট্যান্সটা রেফারেন্স ধরলাম, রেজিস্ট্যান্সটা রেফারেন্স ধরলাম, তো এই যেটা কিন্তু 90 ডিগ্রি সামনে নিয়ে যাবে, কাকে নিয়ে যাচ্ছে? সিনক্রোনাস রিঅ্যাক্ট্যান্সকে। তো এটা আমার 90 ডিগ্রি সামনে নিয়ে গেল।
তো এর মাঝের মধ্যবর্তী ফেজ অ্যাঙ্গেল 90 ডিগ্রি ধরলাম। তো আলটিমেটলি আমি এখানে এটাকে বললাম কি এক্স এস, আর এটাকে ধরলাম কি আর এ। একটু চিন্তা করে দেখো, এই দুইটার ভেক্টরিক্যাল যোগফলই কিন্তু আমাদের হচ্ছে ইম্পিডেন্স, যেটাকে আমরা এখানে বলছি কি সিনক্রোনাস ইম্পিডেন্স। তো আমি যদি এখন বলি যে জেড এস টাকে আমরা কি লিখতে পারি না যে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তো অতিভুজ স্কয়ার সূত্র কি আমরা জানি, ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে এখানে আলটিমেটলি আসলো কি আর এ স্কয়ার প্লাস এখানে থাকলো কি এক্স এস স্কয়ার। তো দেখা গেল আমরা ওভারঅল যে ফিনিশিং সূত্রটা পেলাম সেটা হচ্ছে যে জেড এস সমান সমান root over R A square plus X S square. তো এটাই হচ্ছে তোমাদের সিনক্রোনাস ইম্পিডেন্স। তো তোমাদের চতুর্থ অধ্যায়ের জন্য আপাতত এই পর্যন্তই করা হলো।